গ্রাম মানে অপরূপ সৌন্দর্য লীলাভূমি, আর সেটা বিভিন্ন দিক থেকে, যেমন মাছ, সবজি, গাছগাছড়া সব কিছু মিলে গ্রামের অনুভবটা অন্যরকম। তো আজকে আমাদের গ্রামের বাজারে কিছু মাছ আছে, যে মাছগুলো একদম নদী থেকে ধরে নিয়ে আসছে, তাজা ফ্রেশ। তো আসলে এটা যখন আপনি ফজর নামাজের পরে বাজারে গিয়েই মাছগুলো দেখবেন, আপনার দেখতে খুবই ভালো লাগবে। তো তুলনামূলক আজকের বাজারে প্রচুর পরিমাণ মাছ উঠছে। তো আজকে বাজারে মাছের দাম তুলনামূলক অনেক কম ছিল। তো আমাদের এই বাজারটির লোকেশন হচ্ছে বরিশাল মেহেন্দিগঞ্জ দাদপুর বাজার। তো আমার অনেক ভাই প্রশ্ন করেন যে ভাই লোকেশনটা কোথায়? লোকেশন হচ্ছে বরিশাল মেহেন্দিগঞ্জ। এটা আপনি চাইলে প্রতিদিন যারা আশেপাশে আছেন তারাই কিনতে পারবেন, দূর থেকে আপনি চাইলেও পারবেন না, কারণ দূরে অনেক আপনার যে যাতায়াত ব্যবস্থা সেটা খারাপ। যেমন আমাদের লঞ্চ ছাড়া আমাদের এখানে কোনো আসার কোনো জায়গা নেই। তো যদি সম্ভব হয় যে অনেক ভাই মাছ চাচ্ছেন আমার থেকে, তো আমি দিতে পারলে অবশ্যই দেবো। তো আজকের বাজারে কি মাছ উঠছে, কি দামে বিক্রি করা হচ্ছে, তো এভরিথিং সব কিছু আমরা আজকের এই ভিডিওতে রাখছি আপনাদের জন্য। ছোট্ট একটি রিকোয়েস্ট করবো আপনাদের কাছ থেকে যে আমরা সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদেরকে প্রতিদিন মাছে দিয়ে থাকি, আপনারা আমাদের ভিডিও অবশ্যই লাইক করবেন। আপনারা তো কত জায়গায় লাইক করে থাকেন বা কমেন্টস করে থাকেন। তো এই ভিডিওগুলো আসলে গ্রামের সৌন্দর্যগুলো আমি তুলে ধরার চেষ্টা করতেছি। তো মাছ বাজারের যে অবস্থা সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনি শহরে বসে বা বিদেশে বসে কিন্তু চাইলেই মাছগুলো পাবেন না, এইগুলো পাওয়ার জন্য অবশ্যই গ্রামে আসতে হবে। যাই হোক, আপনারা আমাকে এত ভালোবাসেন, সাপোর্ট করেন, একটু সাপোর্ট করে দেন, তাহলে আমরা আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেবো। তো আজকের বাজারে কি মাছ আছে, কি ধরনের, কি দাম বিক্রি করা হচ্ছে, সব কিছুই থাকছে এই ভিডিওতে। আপনারা ভিডিও লাস্ট পর্যন্ত দেখেন, আসলে আপনারা খুবই এনজয় করতে পারবেন।
500 টাকা দিবা?
1000 টাকা, 1000 টাকা। ইলিশ মাছের দিয়ে এই ইলিশ হওয়া 500 টাকা নাকি? ওর আমরা রাখবো। দাম ব্যাকটেরিয়া। এই দাম নেই। না, ব্যাগটি এক লগে নাই, এক লগে জায়গা ব্যাগ।
ওই সাইডে কত আর এইটা কত বড়টা?
বড়টা 1500 টাকা দেন।
আর ওই সাইডটা?
এই পোয়া টোয়া সবাই দিবেন 1000। কোন কাকু, আপনি রাখেন, আপনি কোন?
ইলিশটা কত? 1500। আর 1000 হইব? 1000 হইব?
আমি কইলে আপনি না,
আপনি না কইলে আমি কইলে হইব না।
800 চলো।
ভালো।
ঘুরিয়ে গেড়িয়ে সাবাস নিয়ে এটুক করে আই.
কত হইলে বেচবি ওই ইলিশের সাড়ে দুটার পোয়া তিনটা।
আচ্ছা, পাতা তো মাছ উঠবো।
বেশ কমায় কয়ে স্যার দিয়ে দে।
এনে কি খাওয়াই দরকার নেই।
200 টাকা লাগবো?
ওইটা আপনি এনে কথা বলেন না,
200 টাকা লাগবো, নেবেন?
লইয়া আর কি
দে স্যার দে।
মোজামেলের মাছ কি আর আমি
কোন মজা?
বাইক লিয়ে যাবেন, বাইক লিয়ে খাইয়ে নেবেন, ডাইন যায়।
800 টাকা দাও,
না, না, তাহলে কইছি দিলে।
ও তাহলে
দে, দে। ও। যাও, যাও, বন্ধ দাও।
এক এক।
আমার কত?
500 টাকা। তিন ভাগ দিবেন? না ভাই। 1000 তো হয়, আজ মতো। আমরা মাছ
যারা আছে নিচে, নিচে আর আছে।
না।
ওই আছে নিচে।
নিলে বান্ডাল।
না, আমরা আবার 200 টাকা, আমি 500 টাকা মাছ দিয়ে
ভাই, এই বাজারে এখানে আছে।
দুইজন হইলে তো একটা ভাগ, একটা লইয়া দুজনে ভাগ করতাম।
ওই তলা দেন না, মাছ দেখুন ওজন, আমি তলা দেখে লাভ কি, আমি দেখুন ওজন।
ওই 200 টাকা
মাছের কোনো ওজন। তলার মধ্যে কি? তলার মধ্যে কোনো ইয়া নেই, ফায়দা নেই।
দেন, এই 900 টাকা দিয়ে দিন, দেন। দেন।
কত?
900 কেজি কয় 1000।
না, 1000 তো মাছ কইছে ভাই, ভালো করে লাভ নেই। দেইনি মাছ রেখেছি।
জায়গা তাড়াতাড়ি।
আপনি যান, তা দেন না, আমি কে খাইছি আমার তো নাকি? পাগলামি কথা বলেন। এই বাত কত?
500। আরে কইছি 200 টাকা, 250 টাকা নিলে ভালো লাগান।
কি নিবি রে?
কম নেই? 800 টাকা দিন। দিবেন?